কিন্তু বউয়ের কথা বাঁদর হয়ে উঠতে বসতে পারবো না ভাই, উঠতে বসতে পারবো না।
কপাল গুনিয়ে একটা বিয়ে করেছিলাম, মানুষ বিয়ে করে আর আমি বিয়ে করেছিলাম। তো ঢম নিয়ে যদি সারাদিন কাজ নেই, কাম নেই, সারাদিন খাবি দাবি আর ওর বাতাস করো। আর আমার আল্লাহ দুনিয়ার কাজ করে শেষ হয়ে যাচ্ছে। থাল বাটি মাজো, রান্না করে হ্যান করো ত্যান করো, ওর বাতাস দাও, ওর পা টিপে দাও, ওর কপাল টিপে দাও, জীবনটা স্বাস্থ্যের গোষ্ঠী।
কত দেরি লাগে তোমার থালবাটি মাজা হইল?
তো হবে তো আল্লাহ দুনিয়ার কাজ পড়ে যাইছে। ওই যে আসতেছি, দাঁড়াও
আমি কি একা একা বাতাস নেব?
তো, দাঁড়াও আসতেছি, বাতাস দিচ্ছিস আর হলে বাতাস দিতে পারিস, দাঁড়াও।
গরমে তো সেদ্ধ হয়ে গেলাম।
সারাদিন তো খাওয়া ঠ্যাঙের উপর ঠ্যাং দেখালে বাতাস না, ঠিক পাবে না, কাজ কিরম লাগে নাকি?
আরে মিংসে খুব জ্বালা বেঁধে যাচ্ছে, কাম করে খাতে খুব জ্বালা, আবার বাতাস করা লাগবে না? গরমে তো মরে যাচ্ছি।
হ্যাঁ তোমার বাতাস করে হ্যাঁ, এনে কাজ কাম নেই, এটা রান্না করতে হবে, আল্লাহ দুনিয়া জ্বালা কাজ বাজ গরুর ঘাস কাটতে দিবি, গরু উঠে দিবি, তোমার বাতাস করবো না, এসব করবে এসব করবি নাকি? তোর বোনকে এসে দিবেন নাই। অশান্তি কথাবার্তা সবসময় খালি বসে দাও আর বাতাস দাও বাতাস দাও আর খাও।
এই মিংসে, এই এদিক তাকা, এদিক তাকা, আর গরম লাগতেছে। এই মিংসে, এই এদিক তাকালি রে।
তো তাহা বাকি রে কাজা জ্বালা কুল বাইনা তোমার চেহারা বাড়ছে নাই যে তাই দেখতেই পারে পারে অশান্তি কথাবার্তা করলাম না, বাতাস যেতে না, কাজ করতে হবে না। তোর তো আর ঠান্ডার দরকার তাই না? প্রচুর গরম লেগে গেছে তোর হাতের মধ্যে, ট্রেন খুলে দেবে না, উপরতে বৃষ্টি পড়ে ঝমঝম করে তো ফুটে এসির মধ্যে থাকতে মনে আমি ঝর্ণার মধ্যে রয়েছি। আমি ব্যবস্থা করতেছি, দাঁড়া।
এই মিংসে, আমার গাও সাবাচ্ছে, আমার গাও টিপে দিবি রে।
এখানে রান্না করবো, উঠোনটা একটু পরিষ্কার করবো, থালবাটি মাঝে এগুলো ঘরে নিয়ে আসবো, ছাগল গরুর খড়টা কাটবো, তারপরে তোর এই গা টিপে দেবো। তার আগে তোর গা আমার টিপতে পারবো না আমি। অশান্তি করেছিস, জীবনটা শেষ করে দিবি তুই আমার।
এই মলাম যে আমি আমার যে গাও সবাই যা ছিঁড়ে নিচ্ছে, ও হ্যাঁ ওইটা করবি ওইটা করবি। এ ফোন বাজতেছে মিংসে, ফোনটা নিয়ে আয় তো।
তোর ফোন তোর ওই আতার করে ফোন রয়েছে, আল্লাহ পাল্লাকে তোর শক্তি দিনে নাকি? ওখান তো ফোনটা নিয়ে কথা কর মতো, ফোন নিয়ে সাথে এনে সাথে আনে সাথে, হ্যাঁ কি নিয়ে আসি আমি এসব।
কে রে মিংসে, আমার উঠা লাগবি।
সকালবেলা একবার বসান্ত যাচ্ছে, মাজার ভাতা এখনো যায়নি, বসান আবার দিল হাতে তুলিতাম শেষ জীবনটা রে মানে করে দেখানো ধরে। এই আসতেছি আসতেছি, ফোন দিচ্ছি, চিন্তা করেন আসতেছি। রান্না বাড়া পরে যাক, তোর ফোন আগে দিচ্ছি।
না
হ্যালো,
তাহলে তুমি কথা কও, আমি কাজ কাজ সেরে আসি।
হ্যাঁ মা ভালো আছো? হ্যাঁ খাইছো? হ্যাঁ আর কইয়ে না মা, এ বড়া পড়ার সংসারে আইসে আমার জীবনটা একেবারে তেজপাতা হয়ে গেছে। সকাল ধরে খাটতি খাটতি, হ্যাঁ আর কইয়ে না, আর জিড়ে নেই আমার গা তো নড়ার কায়দা নেই, কাজ আছে দিয়া গরু মাঠে নিয়া ছাগল খাতি দিয়া আমার জীবনটা জর্জরি করে ফেলাইছি।
কি পরিমাণে মিশে কথা কইস তোর এই কথার জন্য আল্লাহ তোর মাথার ডাক খারাপ না ডাক।
কি করছো? ও ফকির খাওয়াবে? তোমার জামর সাথে করে নিয়ে আসবো? আচ্ছা তাহলে কবে আসবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ফকির খাও নিজেরা ভাত না ফকির খাবে, কারণটা কি মতলব আছে মনে হয়? নিয়ে আসি দেই
এই শোনো, ও দাদি মারা গেছে, কটা ফকির খাওয়াবি? বেশি লোক না, তুমি আর আমি।
ফকিরই কাতার যাতে হবে আমার ওখানে, তা তো দাদির মারা খা নাই। আমি দাদন পারবো না, তুই যা,
জাতি পারবা না নে? এদিকে এসো একটু শোনো,
কাজ আছে বহুত কাজ করতেছি, শুনতে শুনতে পারবো না, তুমি হন তো আমি শুনতেছি। আবার ঠাপদের ফিরাল করছো না এই কাজ নিয়ে, কাছে গেলেই তো বিপদ। আর তুমি কও আমি শুনতেছি, শুনতেছি, সমস্যা নেই কও।
আমার কি এনতে উঠে আসা লাগবি?
তো বিপদ দেখতেছি না, আশা লাগতেছে না, আমি আসতেছি, করার নেই তো
এই সামনে বয়। কয় বের টাকা লাগে? হ্যাঁ ঘুরে বয়।
বয়সী।
এই তোর কয় বের টাকা লাগে? হ্যাঁ
Okay, let's go.
দাঁড়ায় রয়েছ, ব্যান্ড ডাকতে পারতেছ না?
ওরা আসবে তো, দেখ রাস্তাঘাটে কিন্তু মানুষ নষ্ট করিস নে, যা করিস বলে কিছু করিস নে। ভ্যান আসতেছে আসতেছে, একটু দাঁড়া।
মনকার লাগিয়া গাতই বকুল ফুলের মালা। ভাই কোনে যাবেন ভাই?
বের বাড়ি বের বাড়ি যাবো।
কয়জন ভাই
দেখতেছিস না কয়জন?
যাবো? ভাড়া লাগবে না কিন্তু দেড়শো।
কা দুইজনে ভাড়া দেড়শো কা?
ও আপনারা যায় কি দুইজন? তা দুইজন মিলে কয় কেজি হবে না? দুইজন মিলে যদি দশ জনের ওজন হন তা ভাড়া কয় টাকা আসতে পারে?
এই সামলা, তোর তো বিশাল আসপদ্দা।
আমি দেখতাম, আমি দেখতাম। এই চল চল, ওই যাচ্ছি, ওই বত জিনিসটা বানাচ্ছি, চিনতে পারিস নি? তিন বেলা আবার বানাই, তোর বেশি ধরবেন না। না চলো যাও, ওটা যাও।
আল্লাহ, আজকে আমার ব্যান্ডের কি অবস্থা হয়েছে আল্লাহ জানে। আল্লাহ আল্লাহ রক্ষা করি আল্লাহ।
পাকাটা কো বাতাস করা যাচ্ছে না, গরম লাগতেছে আমার।
শালা রাত রাস্তা রয়েছে না, ইজ্জত নেই মানে নাকি? তাহলে বাতাস যেতে হবে, চুপ করে থাক।
ও ভাই, আপনাদের মিটিং শেষ হলে কি আমি যেতে পারি ভাই?
ওই তুই দাদা দাদা ওই মিটিং সাথে বিনানে এজনের অভিনানে হস্ত বানাচ্ছি, যা। আমি রুইতন কি ছিলাম আর কি হলাম রে, মানে চল।